প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো কারিগরি শিক্ষা অধিদপ্তরের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন কারিগরি শিক্ষা অধিদপ্তর তেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত করেছে তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা এবং কয়টি পদে আর কি আবেদন করতে পারবে একজন প্রার্থী, এবং সাধারণত অনেক ক্যাটাগরির যেহেতু পদ রয়েছে প্রত্যেকটা পদের আবেদনের শিক্ষাগত যোগ্যতা প্লাস কতজন করে লোক নেবে সম্পূর্ণ কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাছাড়া আরও যে সকল শর্তাবলী রয়েছে আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, তারপর হচ্ছে আবেদনের ক্ষেত্রে শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের পরীক্ষা লিখিত হবে না এমসিকিউ হবে না ব্যবহারিক হবে না মৌখিক হবে, সে বিষয়গুলো আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর আমাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অর্থাৎ মোর অপশন লেখা রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর যে কোনো মতামত যদি ফেসবুকের মাধ্যমে জানাতে চান তাহলে মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে জানাতে পারেন। আর যারা ফেসবুক পেজ খুঁজে পাচ্ছেন না, ডিসক্রিপশন বক্স চিনেন না, তারা সার্চ বারে দেখতে পাচ্ছেন এখানে যে এই সার্চ বার, এই সার্চ বারে এসে আপনারা আর কি অল জব নিউজ বাংলাদেশ অর্থাৎ এই লেখাটা লিখে অর্থাৎ এই লেখাটা লিখে আপনারা সার্চ করলে আমাদের এই পেজটা পেয়ে যাবেন লোগো সম্বলিত। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি অর্থাৎ যে কারিগরি অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় সকল তথ্য। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারিগরি শিক্ষা অধিদপ্তর, দেখতে পাচ্ছেন এখানে তেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। কারিগরি শিক্ষা অধিদপ্তর চার চারটি ইঞ্জিনিয়ারিং কলেজের সিলেট, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল এর রাজস্ব খাতভুক্ত নিম্নের সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে আর কি নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা অনলাইনে দরখাস্ত করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আর দেখতে পাচ্ছেন প্রথমে পদের নাম, বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, হিসাব রক্ষক দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা, গ্রেড হচ্ছে চোদ্দ। পদের সঙ্গে একটি কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি ও স্নাতক সমান ডিগ্রি সহ ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে।
তারপর দেখতে পাচ্ছেন স্টোর কিপার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমান ডিগ্রি সহ এক বছরের বাস্তব অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ক্যাশিয়ার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, ষোলোতম গ্রেড, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, এক এক বছরের অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে ইলেকট্রিশিয়ান নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো, পদের সংখ্যা একটি, কারিগরি শিক্ষা বোর্ড হইতে সংশ্লিষ্ট টেট উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ, কারিগরি শিক্ষা বোর্ড ও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল দাখিল, তারপরে দেখতে পাচ্ছেন সমান পরীক্ষা উত্তীর্ণ ক্ষেত্রে দুই বছরের অভিজ্ঞতা, অথবা কোনো স্বীকৃত বোর্ড হইতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ, এক বছরের বাস্তব অভিজ্ঞতা, অথবা কারিগরি শিক্ষা বোর্ড হতে অনুমোদিত প্রতিষ্ঠান হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান শিক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট দুই বছরের মেয়াদি টেট সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, জাতীয় দক্ষতার মান দুই ও তিন। তারপরে দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট নয় হাজার নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, ষোলোতম grade, computer science and engineering একটি, পদের সংখ্যা একটি, কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট টেট মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল, তো দেখতে পাচ্ছেন এখানে পরীক্ষা উত্তীর্ণ, অথবা সংশ্লিষ্ট বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল দাখিল ভোকেশনাল সমান পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা। তারপরে দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ সহ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদন প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট ট্রেডে দুই বছরের মেয়াদি টেট সার্টিফিকেট জাতীয় দক্ষতা মান দুই ও তিন পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন ওয়ার্কশপ অ্যাসিস্ট্যান্ট প্রকৌশল নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা বেতনের সতেরোতম grade, computer science and engineering একটি, সিভিল ইঞ্জিনিয়ারিং দুইটি, টোটালি হচ্ছে তিনটি। কারিগরি শিক্ষা বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল ও সমান পরীক্ষায় উত্তীর্ণ। তো তারপরে দেখতে পাচ্ছেন আরও যে পদগুলো, অর্থাৎ দেখতে পাচ্ছেন ল্যাব অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট পদার্থ রসায়ন পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান অর্থাৎ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল সমমান পরীক্ষা উত্তীর্ণ, এক বছরের চাকরির অভিজ্ঞতা, কম্পিউটার পরিচালনার কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারা দেখতে পাচ্ছেন মেসেঞ্জার পিয়ন আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে, গ্রেড হচ্ছে বিশ, পদের সংখ্যা তিনটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তবে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা বেতনে, পদের সংখ্যা দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ সর্বমোট পদ হচ্ছে ষোলোটি। সাধারণত পদের সংখ্যা বাড়তে পারে, তো সাধারণত যারা এটাতে আবেদন করতে চান তো আবেদন করার জন্য আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো আপনাদেরকে অনুসরণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নাবলী শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ, পরীক্ষা অংশ নিয়ে ইচ্ছুক প্রার্থীগণকে D T E R dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা, অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ষোলো দুই দুই হাজার পঁচিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ নয় তিন দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে সাব আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্র তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর এবং তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আর অনলাইন আবেদনপত্রে অবশ্যই আপনাদেরকে সাবমিট করার পূর্বে দেখে নেবেন আসলে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। যদি ঠিকঠাকভাবে থেকে থাকে সাবমিট করার পর একটি অ্যাপ্লিকেশন ফর্ম পাবেন, সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে আর কি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে সকল আর কি তথ্যগুলো আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আর কত টাকা প্রদান করবেন, দেখতে পাচ্ছেন এখানে যে টাকাটা এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ দুইটি এস এম এস এর মাধ্যমে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে এক থেকে চার নং পদের জন্য একশত বারো টাকা এবং পাঁচ থেকে নয় নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্র যদি বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান না করেন তাহলে কোনো অবস্থাতেই আবেদনপত্রটি গৃহীত হবে না, সেহেতু বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। আর কিভাবে টাকাটি জমা দিয়ে দেবেন, তো এস এম এস, প্রথম এস এম এস, দ্বিতীয় এস এম এস দেওয়া রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এই পরীক্ষাটা কোথায় হবে? সাধারণত এই পরীক্ষাটা তো হচ্ছে ঢাকাতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথমেই যে কথাটা বলা রয়েছে শেরে বাংলা নগর ঢাকা বারোশো সাত, দেখতেই পাচ্ছেন, অর্থাৎ এই ঠিকানায় আর কি পরীক্ষাটা হবে, অর্থাৎ আপনাদেরকে ঢাকাতে গিয়ে পরীক্ষা দিতে হবে। আর এটার জন্য প্রবেশপত্রটি আপনাদের মোবাইল ফোনে এস এম এস আসবে যখন, তখন প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আর এটার জন্য পরীক্ষা হবে, দেখতে পাচ্ছেন এখানে দেওয়াই রয়েছে, দেওয়াই রয়েছে দেখতে পাচ্ছেন এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণ করতে পারবে। আর এটার জন্য লিখিত পরীক্ষা হবে, তারপরে মৌখিক পরীক্ষা আর কি অংশগ্রহণ করতে হয়। আর মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র আপনাদেরকে প্রদর্শন করতে হবে তো এখানে দেওয়া রয়েছে। তো এই সকল কাগজপত্র আপনাদেরকে সম্পূর্ণ করে আর কি মৌখিক পরীক্ষার সময় আর কি জমা দিতে হবে। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত কারিগরি শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।